কারো কাছ থেকে অবহেলিত না হতে চাইলে আজ থেকেই সাবধান হয়ে যান। এই দুনিয়ায় আপন বলতে কেউ নেই যাকে তুমি তোমার দুঃখের কথাটা বুঝাতে পারবে। তোমার মনই তোমার কথা শোনে না, আর অপর মানুষ তোমার কথা বুঝবে, এই ভাবনাটি শুধু ভুল নয়, একেবারেই অবাস্তব। একটা কথা মনে রাখবে, যারা এতদিন তোমার সাথে ভালো ব্যবহার করে আসছিল আজ আর করছে না, তার মানে বুঝে নিও এখন তাদের কাছে তোমার আর প্রয়োজনটা নেই, ফুরিয়ে গেছে। তুমি যাকে যতদিন দিতে পারবে সে তোমাকে ততদিনই মনে রাখবে। তুমি যখন কাউকে কোনো কিছু দিতে পারবে না, তখন তার কাছ থেকে ভালোবাসাটা আশা করবে না। সবথেকে দুঃখ লাগাটা কি জানো? আপন মানুষগুলো যখন বলে তুমি আমার জন্য কিচ্ছু করনি। অপর মানুষ একটু বিপদে পড়লেই ছুটে যাও সবার আগে। আসলে এক কথায় তাকে বুঝতে দাওনি তার সমস্যার কথা, তার আগেই সমাধান করে দাও। এই দোষ তার নয়, তোমার। তুমি তাকে পরিস্থিতির মুখোমুখি হতে দাওনি। যেদিন সেই মানুষটা পরিস্থিতির মুখোমুখি হতে পারবে, তখনই সে বুঝতে পারবে তোমার গুরুত্ব কতটা। একজন ধনী ব্যক্তির সন্তান কখনোই বুঝতে পারে না খাবারের অভাব, কারণ তারা না চাইতেই পেয়ে যায়। কিন্তু একজন গরিব বাবা মায়ের সন্তান ঠিকই বুঝতে পারে এক মুঠো ভাতের গুরুত্ব। প্রয়োজনের থেকে কাউকে কখনো বেশি গুরুত্ব দিও না। যার খিদে নেই তাকে খাওয়াতে যাওয়াটা নিছক বোকামি। পাঁচটা উপদেশ কাউকে দিলে তার একটা হয়তো ভুল হতেই পারে, মানুষ মাত্রেই সে ভুলটা করে থাকে। কিন্তু তোমার ঠিক কাজের কেউ প্রশংসা না করিলেও ভুলটা ঠিকই তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। তোমার দোষ একটাই, তুমি থাকতে পারো না, তাই বিপদে ছুটে যাও। অতিরিক্ত কাউকে আপন ভাবতে নেই, অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই, অতিরিক্ত কারোর উপর আশা করতে নেই। এই অতিরিক্ত শব্দগুলি আমাদেরকে খুবই কষ্ট দেয়।
যে তোমার মূল্য বোঝে না তাকে বোঝানোর দরকার নেই। আর নিজেকে একটা কথা বোঝাবে যে তুমি একা, শুধুই একা, কেউ নেই তোমার, কেউ ছিলও না কোনো দিন। দেখবে ভালো থাকবে। যে যাই বলুক আর যে যাই ভাবুক, সেটা নিয়ে কখনো চিন্তা করবে না। যা এতদিন করে এসেছো তার বিনিময়ে কি পেলে ভেবে দেখেছো কোনো দিন? যা হবার হয়ে গেছে, ভেবে কোনো লাভ নেই। এবার শুধু একটাই কাজ, নিজেকে অন্যদের থেকে দূরে রাখা, সম্পূর্ণ পরিবর্তন করা। দেখবে একটু শান্তি পাবে, ভালো থাকবে। ধন্যবাদ।